আকাশপথে পাহারাদারি। সোমবার শেখ হাসিনার বিমানের সুরক্ষায় ছিল ভারতের দুই যুদ্ধ বিমান। আরও জানাবো, শেখ হাসিনাকে ভুল প্রমাণ করেছেন বাংলাদেশিরা, জানালো বৈশ্বিক সংবাদ মাধ্যম। এবং সর্বশেষ জানাবো, আমরা পুলিশ, বিশ্বাস করুন আমরা আপনাদের শত্রু নই, অসহায় ও নিরপরাধ পুলিশ সদস্যদের আহাজারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আকাশপথে পাহারাদারি। সোমবার শেখ হাসিনার বিমানের সুরক্ষায় ছিল ভারতের দুই যুদ্ধ বিমান। সোমবার সন্ধ্যা ৬টা নাগাদ দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে নামে শেখ হাসিনার বিমান। প্রবল গণপ্রতিরোধের মুখে পড়ে দেশ ছেড়ে পালানোর পরে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী। তবে হাসিনার নিরাপত্তা সুনিশ্চিত করতে আগে থেকেই প্রস্তুত ছিল ভারত। কেমন ছিল সেই নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরাটোপ? জানা গিয়েছে, ভারতীয় বিমান বাহিনীর রাডারগুলি গোটা সময়টাই বাংলাদেশের আকাশে কড়া নজর রেখেছিল। সেই নজরদারি জারি ছিল রাতভর। সন্ধ্যা নাগাদ বাংলাদেশ বিমান বাহিনীর C-130 বিমান এজাক্স 1413 হাসিনা ও তার বোন রেহানাকে নিয়ে গাজিয়াবাদ পৌঁছায়। সূত্রের খবর, হাসিনার বিমানের নিরাপত্তা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি থেকে বিহার এবং ঝাড়খণ্ডের আকাশে উড়েছিল 101 স্কোয়াড্রনের দুটি রাফাল যুদ্ধ বিমান। সতর্ক নজর ছিল সেনা ও বায়ুসেনা প্রধানের। সংবাদ সংস্থার সূত্রে খবর, হাসিনার ভারতে আগমন ইস্যুতে দেশের গোয়েন্দা সংস্থাগুলির শীর্ষ কর্তাদের নিয়ে একাধিক বৈঠকও হয়। হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে শেখ হাসিনাকে স্বাগত জানান খোদ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। সংবাদ সংস্থা ANI জানাচ্ছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দীর্ঘ আলোচনাও করেছেন তারা। বায়ুসেনার পশ্চিম এয়ার কমান্ড এই বিমান ঘাঁটির তদারকি করে। একটি সূত্রের দাবি, বাংলাদেশ বায়ুসেনার একটি মালবাহী বিমানে গাজিয়াবাদে নামেন হাসিনা। সঙ্গে ছিলেন বোন শেখ রেহানা এবং কয়েকজন উচ্চপদস্থ অফিসার। গণবিক্ষোভের জেরে সোমবার দুপুরে শুধু প্রধানমন্ত্রিত্ব ছাড়াই নয়, বাংলাদেশও ছাড়তে হয় হাসিনাকে। দুপুরেই বোন রেহানাকে নিয়ে ঢাকার বাসভবন তথা গণভবন ছাড়েন তিনি। হেলিকপ্টারে করে তাদের নিয়ে যাওয়া হয় নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। বাংলাদেশ বায়ুসেনার কপ্টারটি উড়িয়ে নিয়ে যান জনৈক এয়ার কমান্ডার আব্বাস। কিছুক্ষণ পর জানা যায় ভারতে আসছে হাসিনার বিমান। প্রথমে জল্পনা ছিল দিল্লি বিমানবন্দরে অবতরণের সম্ভাবনা রয়েছে, যদিও রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বায়ুসেনা ঘাঁটিতে তা অবতরণ করে।
শেখ হাসিনাকে ভুল প্রমাণ করেছেন বাংলাদেশিরা, জানালো বৈশ্বিক সংবাদ মাধ্যম। বাংলাদেশের সরকার পতন এবং এর পরের ঘটনা প্রবাহ আজ মঙ্গলবারও ফলাও করে প্রচার করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বেশিরভাগ সংবাদ মাধ্যম জাতীয় সংসদ বিলুপ্ত ও অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠনের মতো বিষয়গুলো নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। কেন এই গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনার দেশ ত্যাগের কারণও ব্যাখ্যা করার চেষ্টা করছে সংবাদ মাধ্যমগুলো। নিউ ইয়র্ক টাইমস এর এক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা ভেবেছিলেন ক্ষমতার একচ্ছত্র নিয়ন্ত্রণ রয়েছে তার হাতে, যা কেউ চ্যালেঞ্জ জানাতে পারবে না। কিন্তু বাংলাদেশিরা তাকে ভুল প্রমাণ করেছেন। সোমবারের মতো আজও bangladesh নিয়ে হালনাগাদ তথ্য ও প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। শেখ হাসিনার আচমকা দেশ ত্যাগের পর বাংলাদেশের পার্লামেন্ট বিলুপ্ত শিরোনামে এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি বলেছে, সামরিক বাহিনীর নেতৃত্বে সরকার মেনে নেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা। বিবিসির আরেকটি বিশ্লেষণী প্রতিবেদনের শিরোনাম ছিল, শেখ হাসিনা গণতন্ত্রপন্থী নেত্রী থেকে স্বৈরশাসক। বাংলাদেশের পার্লামেন্ট বিলুপ্ত করে দেওয়া হয়েছে, সেনাবাহিনীর নেতৃত্বের সরকার মেনে নেওয়া হবে না বলে ঘোষণা ছাত্রদের। শিরোনামে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা সামরিক কর্মকর্তাদের সঙ্গে আজ দেখা করেছেন। ছাত্র নেতারা জানিয়েছেন, সামরিক নেতৃত্বের কোনো সরকার তারা মানবেন না। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী আজ ভারতের লোকসভায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, খুব অল্প সময়ের নোটিশে ভারতে আসার আবেদন করেছিলেন শেখ হাসিনা। ভারত সেই অনুমতি দেওয়ার পর সোমবার সন্ধ্যায় ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ভারতে আসেন। সংবাদ মাধ্যমটির আরেকটি প্রতিবেদনের শিরোনাম ছিল, শেখ হাসিনার লন্ডন পরিকল্পনা নিয়ে অনিশ্চয়তা। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর বর্তমান পরিস্থিতি ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে লোকসভায় জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। The হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রপতি দেশটির পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করেছেন। এখনও ভারতেই আছেন শেখ হাসিনা। আজ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে এএফপি। সংবাদ সংস্থাটির এক প্রতিবেদনের শিরোনাম ছিল, চির প্রতিদ্বন্দ্বীর পতনের পর মুক্তি পেলেন খালেদা জিয়া। বাংলাদেশের সংকট নিয়ে ভারত গভীরভাবে উদ্বিগ্ন বলে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বরাতে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। রয়টার্সের একটি প্রতিবেদনের শিরোনাম ছিল, কে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে চাচ্ছেন বাংলাদেশের বিক্ষোভকারীরা। গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর পদত্যাগের একদিন পর বাংলাদেশের জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে। কয়েক সপ্তাহ ধরে প্রাণঘাতী বিক্ষোভের মুখে দীর্ঘদিনের শাসক শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর এমন পদক্ষেপ নেওয়া হলো।
সিএনএন এর এক প্রতিবেদনের শিরোনাম ছিল, bangladesh এ জেনজির বিপ্লবে একজন বর্ষিয়ান নেত্রী উৎখাত হয়েছেন। তাতে বলা হয়েছে, প্রধানত ছাত্র তরুণের নেতৃত্বে দেশটির দীর্ঘদিনের শাসক শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে স্বৈরশাসক হয়ে উঠেছিলেন তিনি। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, পুলিশ শূন্য ঢাকা, আতঙ্কে bangladesh জুড়ে ফাঁকা বহু থানা। পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর bangladesh এ আবারও বিশৃঙ্খলার এক পরিস্থিতি তৈরি হয়েছে। ঢাকা সহ bangladesh এর বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দ্য ডন এর আজকের এক প্রতিবেদনের শিরোনাম ছিল, যেভাবে জেনজিরা দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা একজন স্বৈরশাসককে পরাস্ত করল। প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতা এখন তরুণ বাংলাদেশিদের হাতে। তাদের এখন অবশ্যই প্রধান করণীয় হবে অভ্যুত্থানের মাধ্যমে তাদের হাতে যে ক্ষমতা এসেছে তার মাধ্যমে দেশে গণতন্ত্র ফেরানো, আইনের শাসন প্রতিষ্ঠা ও বৈষম্য দূর করার মতো কাজে মনোযোগী হওয়া। আমরা পুলিশ, বিশ্বাস করুন আমরা আপনাদের শত্রু নই। অসহায় ও নিরপরাধ পুলিশ সদস্যদের আহাজারি। একথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কিছু পুলিশ কর্মকর্তার ব্যক্তিগত লোভ, দলকানা কর্মকাণ্ড ও ইউনিফর্ম গায়ে জড়িয়ে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর কারণে মানুষের মধ্যে ক্ষোভ সঞ্চিত হয়েছে। সেই প্রবল ক্ষোভের শিকার হচ্ছেন নিরপরাধ ও সাধারণ পুলিশ সদস্যরা। এখন সময় খারাপ দেখে সুযোগ বুঝে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সটকে পড়েছেন। তারা বিপদের মুখে রেখে গেছেন অসহায় ও নিরপরাধ পুলিশ সদস্যদের। দুর্ভাগ্যজনকভাবে তারা আজ মানুষের আক্রোশের শিকার হচ্ছেন এবং হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন। bangladesh পুলিশের এমন পরিণতির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এটি সবার কাম্য। সাধারণ মানুষের কাছে আমাদের আকুল আবেদন, কিছু মানুষের অন্যায় কাজের শাস্তি দয়া করে পুরো পুলিশ বাহিনীকে দেবেন না। যারা অপরাধ করেছেন তারা শাস্তি পাক, কিন্তু নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া, হত্যা করা আরেকটি অন্যায়। bangladesh এ যে সরকারই আসুক না কেন তার জন্য আইন শৃঙ্খলা রক্ষা করাটা অন্যতম চ্যালেঞ্জ। আপনি পুলিশকে পছন্দ করেন কিংবা না করেন, পুলিশ আপনার লাগবেই। আজ রাস্তায় ট্রাফিক পুলিশ নেই, গুরুত্বপূর্ণ অফিস আদালত চত্বর, ব্যাংক, বিমা অফিসের কাছে, এমনকি অনেক থানাতেও পুলিশ নেই। এই অবস্থা থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি হবে। সেই সুযোগকে বিভিন্ন মহল কাজে লাগানোর চিন্তা করতে পারে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে লুটপাটের খবর পাওয়া যাচ্ছে। যেহেতু মাঠে পুলিশ নেই, সেহেতু যে যেখান থেকে যা পারছে লুটপাট করছে। আমরা বিদেশে দেখেছি মানুষ যে কোনো জরুরি প্রয়োজনে সবার আগে পুলিশকে ডাকে, bangladesh এও তাই।
999 এর মাধ্যমে আমরা প্রতিদিন কয়েক লক্ষ মানুষের ফোন কলে সাড়া দিই। আমি জানি পুলিশের সেবার মান নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু তাই বলে পুলিশের বিভিন্ন স্থাপনা ধ্বংস করা, নিরপরাধ পুলিশ হত্যা করে ঝুলিয়ে রেখে পুলিশ সদস্যদের মনোবলকে দুর্বল করে দেওয়ার কারণে প্রবলভাবেই মানুষের জরুরি এই সেবা ব্যাহত হবে। বিশেষ করে পুলিশ না থাকার সুযোগ নিয়ে দুর্বৃত্তদের একটি অংশ ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে হামলা করে অস্ত্র গুলি লুট করার চেষ্টা করছে, মানুষের সম্পদ কেড়ে নিচ্ছে। কিন্তু এসব অস্ত্র গুলি যদি অপরাধীদের হাতে চলে যায়, তা দিয়ে আরও ভয়ানক অপরাধ সংঘটিত হতে পারে। দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না। পুলিশের মতো জরুরি একটি জাতীয় সেবাকে বিপর্যস্ত করবেন না। এতে অনেক নিরীহ মানুষ ভিকটিম হবেন। অপরাধীরা পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ হাসিল করবে। এই bangladesh এর অস্তিত্বের স্বার্থে দয়া করে পুলিশকে আক্রমণ থেকে বিরত থাকুন। এটি হলে তা নিশ্চিতভাবেই bangladesh এর রাষ্ট্রীয় ইমেজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং সরকারের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হবে। bangladesh পুলিশের একজন সদস্য হিসেবে আমি সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, জনগণের হাতে আইন তুলে নেওয়া যে কোনো রাষ্ট্রের জন্যই হুমকি স্বরূপ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।